الله إن الله غفور رحيم. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, তুমি মনিবের আসমানি ভিখারি বেশে হাত বাড়াইছি আল্লাহ। সালন দারুস সালাম জামে মসজিদ হোয়াটসঅ্যাপ গ্রুপের উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলকে তুমি দয়া করে মঞ্জুর করো আল্লাহ। হাদিয়াটুকুন তোমার হাবিবের খেদমতে জান্নাতের বাগানে দয়া করে পৌঁছে দাও আল্লাহ। জান্নাতুল বাকি মুআল্লা বদর উহুদ খন্দক মুতা হুনাইন চার মাযহাব চার তরিকা আমিয়াত কেয়া হযরত শাহজালাল ইয়ামানি মুজাদ্দিদি 360 আউলিয়া সহ জমিনের অসংখ্য অলিরা যারা যে যেখানে ঘুমায় গেল, সকলের হুজুরে তুমি দয়া করে হাদিয়া পৌঁছাও আল্লাহ। রব্বুল আলামিন, সওয়াব হাদিয়া পৌঁছাও। আমাদের কারো বাবা নাই, কারো মা নাই, কারো মাও নাই, বাবাও নাই, তাদের কবরে দয়া করে সওয়াব পৌঁছাও আল্লাহ। সত্যের দিশা দিয়ে শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহিমাহুল্লাহ ঘুমিয়ে আছেন, তিনার খেদমতে দয়া করে হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ। মালিক, এই কমিটিকে তুমি দয়া করে কবুল করো আল্লাহ। যারা দেশ থেকে বিদেশ থেকে অর্থ দিয়ে সুন্দর বাগান সাজাইলো আল্লাহ, তাদের বাড়িঘরগুলি রহমতের বাগান দিয়ে দয়া করে সাজায় দাও আল্লাহ। ইয়া রাব্বি, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বালা মুসিবত থেকে প্রত্যেকের তুমি দয়া করে হেফাজত করো আল্লাহ। মালিক, জীবনে কত গুনাহ করছি, আমাদের জানা অজানা গুনাহগুলি মাফ করো আল্লাহ। আল্লাহ, বরাতের রাত আসতেছে, ইয়া রাব্বি, মেহেরবানি করে আল্লাহ উত্তম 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 বিনিময় তুমি আমাদের জন্য দান করো আল্লাহ। আল্লাহ, হাদিসে পড়ছি, মাহে রমজান আসলে জাহান্নামের দরজাগুলি বন্ধ হয়ে যায়, জান্নাতের দরজাগুলি খোলা হয়ে যায়। মালিক, রমজান আসার আগে আমাদের মা বাবাকে মাফ করে দাও আল্লাহ। পাশে গোরস্থানে 360 আউলিয়ার একজন ওলি ঘুমানো আছেন আল্লাহ, তিনার খেদমত সহ এই গোরস্থানবাসীদের কবরে সওয়াব পৌঁছাও আল্লাহ। আল্লাহ, গোরস্থানে সকল কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ, একদিন আমরা ওই গোরস্থানে শুইব, ওই গোরস্থানে আমাদের ঠিকানা হয়ে যাবে আল্লাহ। দুনিয়ার মানুষ এই দিন পর হয়ে যাবে আল্লাহ। তুমি তোমাদের হাবিব আমাদের আপন হয়ে যায় আল্লাহ। আখিরাতে অলিগণের সহবতে মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ, পরপরে তোমার অলিগণের সঙ্গী বানিয়ে দাও আল্লাহ।
পরপারে তোমার ওলিগণের সঙ্গী বানায় দাও আল্লাহ। ইউনুস নবীরে করছো গো দয়া আল্লাহ, মাছের পেটেতে রাখিয়া আমারে করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। রব্বুল আলামিন, কঠিন সাকারাত যখন আসবে, তোমার হাবিবের নুরানি চেহারা মুবারক আয়না বানায় দিও।
আল্লাহুম্মা আমিন।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم। আল্লাহ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, আল্লাহ, আমার ভাইগুলি হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ রক্ষা করে একটা কমিটি করে সুন্দর বাগানেরা সাজাইছে। আল্লাহ, প্রত্যেক সদস্যের রুটি রুজির মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, তাদের সুন্দর কর্মসংস্থানের ফয়সালা রাখো আল্লাহ। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে তাদেরকে বাঁচাও আল্লাহ। আল্লাহ, এই এলাকার উপর তোমার রহমত নাজিল করো আল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের দামনকে ধরে রাখার তৌফিক দাও আল্লাহ। বিদায় তো দিব, সাকারাতের বিছানা আসবে, মৃত্যুর কঠিন যন্ত্রণা শুরু হয়ে যাবে আল্লাহ। ওই কঠিন দিন আসার আগে আমাদের সিনা থেকে গুনার ময়লা মুইছা দিও আল্লাহ। আর আপনার জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।